একটা ঘুম না আসা খবর চেনা শহরের বুকে একটা ফুটফুটে মেধার মৃত্যু শুধু মমিতার মৃত্যু নয় একটা পরিবারের হাসি আর আনন্দের মৃত্যু দুঃসংবাদ নিজেকে নিঃস্ব করে যে বাবা মেয়েকে বড় ডাক্তার করে তোলার স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নের মৃত্যু বন্ধু আত্মীয় পরিজন তার সাথে জুড়ে থাকা অবাগা রোগীদের নতুন নয় শুধু নাম যায় খবরের হেডলাইন তৈরি হয় লোক দেখানো প্রতিবাদ প্রশাসনিক তৎপরতা সব চাপা পড়ে যায় আর আমরা ফেসবুকে ক্যাপশনে দু কথা সমবেদনা জানিয়ে সব দায়িত্ব থেকে মুক্তি নেই বছরের পর বছর ভালো রেজাল্ট করে মায়ের কোল ছেড়ে যে মেয়েটি ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে এসেছিল ধর্ষকের লালুসা তাকে মৃত্যু উপহার এ যেন এক বিহার সমাজ যে মেয়েটা মানুষের সুরক্ষার কান্ডারি হতে চেয়েছিল সুপরিচিত একটি মেডিকেল কলেজে তার সুরক্ষার এই অবস্থা তাহলে স্কুল কলেজে যাওয়া মেয়েটি বর্তমান দিনে কতটা নিরাপদ রাস্তা কি শিখছে আগামী প্রজন্মে এবং তাদের অভিভাবক তাদের স্বপ্ন দেখার সাহস কমবে না তো সন্তানদের কেরিয়ার আর স্বপ্ন পূরণ করতে গিয়ে তাদের হারিয়ে ফেলার হয়ে দেশ থেকে আরো একটা ভালো ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার কমবে না তো চারিপাশে যখন এত নরপিসাচের ভিড় তাহলে তো প্রাথমিক শিক্ষার পাশাপাশি আত্মরক্ষার জন্য মেয়েদের ক্যারাটার মার্শাল আর্ট মেদের সুরক্ষা নিয়ে এত প্রশ্ন ওঠে মানুষ খিল্লি করে কেন ওদের জন্য লেডিস স্পেশাল কেন ওদের জন্য আলাদা সুযোগ তাহলে এবার উদ্উদ্ভূত হতে হবে সেই সেই নলোচ্চ মানুষদের কে দায় নেবে কিন্তু কে দায়িত্ব নেবে মেয়ে নিরাপত্তার এমন শহরিত ঘটনা ঘটলে বারবার প্রশ্ন ওঠে মেয়ে সুরক্ষা নারী মানে শুধু নিজের আদর স্ত্রী নয় নারী মানে মা বোন দিদি মেয়ে তারা সমাজের এক একটি সম্পদ তাদের নিরাপত্তার দায়িত্ব কি সকলের নয় তাকে ভরসা করবো আমরা রাস্তার মোড়ে যে ছেলেটি মোটিভেশন কথা বলে নৈতিকতা শেখায় যে ছেলেটি ফেসবুকে সুন্দরী মেয়েদের চ্যাটিং ইমপ্রেস করে অন্ধকারে বয়স বাড়লে গুগলে সার্চ করে ডাব্লু ডাব্লু ডট আসক্তি পাড়ার চরিত্রবান কাকু আদর করার অজুহাতে সারা শরীর ছোটে যায় আমার পুরো সমাজ এখন তো মানুষ ভয় করে সত্যি কি পৃথিবীর কোনো আইন জানে না কিভাবে বিকলাঙ্গ করতে হয় ওই নর বিশ্বাসের লালসার ধারালো অস্ত্র আর কত জীবন এভাবে অকালে মৃত্যুর দেশে হারিয়ে যাবে জানি সব কোনো হয় না তবুও লক্ষ লক্ষ বাবা হয়ে বসে রইল কবে নিতে ধর্ষকদের খিদে ঘৃণার দংশনে পুড়ে ছাই হবে তাদের মহু ভিট ট্রেনে বাসে মেয়েটি সাহস করে দাঁড়াতে পারবে অচেনা পুরুষের পাশে নতুন ফ্রক পরে মিষ্টি মেয়েটি ইচ্ছে মতো সেজে স্কুল যেতে পারবে কলেজে মেয়েকে পাঠিয়ে নিশ্চিন্তে অফিস করতে পারবে বাবা কবে আসবে সেই দিন কবে আসবে সেই দিন